তো বন্ধু দেখো, আমি লাইভে চলে এসেছি, তোমরা জলদি জলদি জয়েন করে যাও। দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি কি দেখাবো। এই দেখো বন্ধুরা, এটা আমার বাপের বাড়ির কাছে জমি। এই দেখো আমার বাপের বাড়ির রাস্তায়। আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, তার জন্য রাস্তাটা কাঁচা মাটি। দেখো বন্ধুরা, জলদি জলদি জয়েন হয়ে যাও। হ্যালো, লাইভ ভিডিও হচ্ছে, লাইভ ভিডিও হচ্ছে। কোথায় গেছে? হ্যালো হ্যালো, জলদি জলদি জয়েন করো। জলদি জলদি শেয়ার করো। এই দেখো বন্ধুরা, এটা আমার বাপের বাড়ির রাস্তা। এই যে রাস্তাটার সামনে দুপাশে জমি। বর্ষা তো এই একটু আগে বৃষ্টি হচ্ছিল, তাই জন্য এই দেখো রাস্তায় জল জমে গেছে। জলদি জলদি শেয়ার করো বন্ধুরা। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, আবার মেঘটা একটু ছেড়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। ওল্ড গেমার, তুমি কি লিখছো? হাসি লাগছে কেন তোমাকে?
জলদি জলদি বন্ধুরা শেয়ার করো। ওল্ড গেমার বলছে বলবো নি, কি বলবে নি, বলতে হবে নি, শেয়ার করলেই হবে, শেয়ার করে দাও শুধু। রোশনারা লাইফস্টাইল ভ্লগ বলছে আমার নামটা নাও দিদি, নিয়েছি। তোমরা জলদি জলদি শেয়ার করে দাও, লাইভে জয়েন করে দাও সবাইকে। দেখো বন্ধুরা, এমন বৃষ্টি হয়েছে, রাস্তায় রাস্তায় জল জমে গেছে জায়গায় জায়গায়। জলদি জলদি লাইভ শেয়ার করে দাও সবাইকে। ও ওল্ড গেমার আমাকে লাভ পাঠিয়েছে, thank you thank you. জলদি জলদি লাইভে সবাই চলে এসো বন্ধুরা, তোমাদেরকে ভালো জিনিস দেখাচ্ছি। দেখো কত সুন্দর ভিউটা, দেখো বন্ধুরা, দেখো ভিউটা কত সুন্দর। গ্রামের রাস্তা, গ্রামের জমি, গ্রামের সব কিছুই কত সুন্দর। জলদি জলদি সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে আমি আজকে বিকেলে গল্প করতে চলে এসেছি।
দেখো বন্ধুরা, আমার বাপের বাড়ির ঘরের রাস্তার পাশাপাশি দেখো শুধু গাছ আর গাছ, শুধুই গাছ, গাছে গাছে ভর্তি, রাস্তার থেকেও গাছ বেশি। দেখো বন্ধুরা, বৃষ্টির জন্য দেখো শ্যাওলা পড়ে গেছে, তার জন্য ব্লিচিং দেওয়া হয়েছে। এই যে বন্ধুরা, ব্লিচিং দেওয়া হয়েছে। তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদেরকে এই ভিউটা। ওল্ড গেমার, কি লিখেছো তুমি? ওল্ড গেমার, জলদি জলদি লাইভ শেয়ার করো। ওল্ড গেমার, তুমি কেমন আছো? তুমি জলদি জলদি লাইক করো আর লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে, এই বর্ষার টাইমে রাস্তায় ঘুরছি, হাওয়া খাচ্ছি, তোমাদেরকে কেমন লাগছে আমাকে দেখতে।
বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। ওল্ড গেমার লিখেছে বলবো, কি বলবে বলো? শুনবো বলেই লাইভ চালু করেছি। বলো বলো, জলদি বলো। ওল্ড গেমারের শুধু হাসি পেয়ে যাচ্ছে। আরে না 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 থাক কেন, বলো বলো কি বলবে? তোমাদের সাথে গল্প করতে এসেছি। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ওল্ড গেমার তুমি আমার ভিডিওটাকে শেয়ার করছো নি কেন? সবাইকে দেখার সুযোগ করে দাও আমার ভিডিওটা। ওল্ড গেমার তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করো। ভিডিও ভিডিও লাইভ ভিডিও হচ্ছে, লাইভ ভিডিও। করেছো তো কেউ লাইভে জয়েন্ট হয়নি কেন? লাইভ যদি শেয়ার করেছো ওল্ড গেমার, তাহলে লাইভে জয়েন্ট হয়নি কেন তুমি বলো? সবাই জলদি কমেন্ট করে যাও, আর কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে আমাকে। দেখো, তোমাদের সাথে বিকেলবেলা গল্প করতে চলে এলাম। মহসিন মল্লিক লিখেছে, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, ওল্ড গেমার বলছে রাজা। হ্যাঁ, রাজা, আমি বুঝতে পেরেছি রাজা। মহসিন মল্লিক, জলদি জলদি লাইভটাকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। মহসিন মল্লিক বলছে ভালো নাই, কেন, কি হয়েছে? মহসিন মল্লিক, জলদি জলদি লাইভটাকে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। তোমরা কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। ও, মহসিন মল্লিক বলছে ব্রেকআপ হয়ে গেছে। আচ্ছা, ব্রেকআপ হয়ে গেছে, আবার একটা নতুন খুঁজে নেবে। তুমি আমার লাইভটাকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও জলদি জলদি, দেখবে যে কোনো না যে কোনো একটা মেয়ে ঠিক পটে যাবে। জলদি জলদি আমার লাইভটাকে শেয়ার করো। শাহানারা বেগম বলছে তোমার ভিডিও খুব সুন্দর লাগে, thank you. Mohsin Mallick বলছে তুমি খুঁজে দাও। তুমি আমার লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে করে সবাই আমাকে দেখতে পায়, তাহলে আমি খুঁজে দেবো।
মহসিন মল্লিক, জলদি জলদি শেয়ার করো, জলদি জলদি লাইভ শেয়ার করো। দেখো বন্ধুরা, হাওয়া দিচ্ছে বলে ধানের গাছগুলো কেমন দোল খাচ্ছে। মহসিন মল্লিক, হুম গো বলবো। কাকে বলবে? বলতে হবে না, তাড়াতাড়ি শেয়ার করো লাইভ।
দেখা যাচ্ছে ফোন।
ওল্ড গেমার বলছে তুমি দুলনি তো, আর আমি কি ধান গাছ যে দুলবো? তোমরা তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে দাও। তোমরা তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে দাও, সবাই জয়েন্ট হলে দেখবো আমি নিজে থেকেই দুলবো।
চ বাজার যাবো
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো।
আজকে, আমরা বাজার যাবো।
আমি আজকে বাজার যাব, মানে এটা তো বিকেলবেলা, আমি বাজার যাব, আমাদের বাজারের লাইভটা তোমাদেরকে দেখাবো, জাস্ট ওয়াও। কিন্তু তার আগে তোমরা আমাকে কথা দাও, তোমরা তাড়াতাড়ি লাইভ শেয়ার করবে।
তোমাদের রাস্তায় পড়ে আমার কোমর ভেঙে গেছে।
ওল্ড গেমার বলছে তোমার পাশে কে কে আছে? তো আমার পাশে কেউ নেই, তোমার কি মনে হচ্ছে কেউ আছে? দেখো, এ দেখো আমি একাই আছি। দেখো আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পেলে? যদি কেউ মনে হচ্ছে যে কেউ আছে, তাহলে তুমি কমেন্টে জানাতে পারো যে কেউ আছে। Mohsin Mallick okay, old gamer okay. জলদি জলদি গ্রুপে শেয়ার করো, গ্রুপে শেয়ার করো, সবার সাথে আজকে গল্প করবো।
ওল্ড গেমার বলছে ধান জমির থেকে তোমাকে দেখতে বেশি ভালো লাগছে। Thank you, thank you, thank you. যাদের মনে পাপ আছে তারাই ওই কথাটা বলবে, ধান গাছের সাথে আমাকে তুলনা করবে, বুঝলে ওল্ড গেমার? ওল্ড গেমার বলছে welcome. ও সাহানারা বেগম বলছে তোমাদের রাস্তাটা চেনা লাগছে। হ্যাঁ লাগতেও পারে। ওল্ড গেমার হাসছে, ইয়ার্কি করছে। ও ওল্ড গেমার, তুমি গ্রুপে তাড়াতাড়ি আমার লাইভটা শেয়ার করো, বন্ধুদেরকে জয়েন করো। তুমি লাইভ শেয়ার করোনি, চুপ করে বসে আছো আর নিজেই মজা করছো। ওল্ড গেমার বলছে তোমার পাশেই তো আছে সাহানারা, আর আমি একাই আছি। ওল্ড গেমার, তুমি জলদি জলদি গ্রুপে আমার লাইভটা শেয়ার করে দাও, জলদি জলদি। তো বন্ধুরা তোমরা জয়েন্ট হওনি আমার সাথে গল্প করবে বলে, আমার খুব রাগ হয়েছে। ওল্ড গেমার, তোমাকে কি মন চায়নি যে লাইভটাকে শেয়ার করি বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিই? তুমি একলাই দেখেই যাচ্ছ, একলাই গল্প করছো। সাহানারা বেগম বলছে তুমি কে গো? ওই মনস্টার গেমার বলছে হাই হাই। মনস্টার গেমার বলছে হ্যালো হ্যালো। কোথায় গেলে সবাই? ওল্ড গেমার বলছে হ্যালো ভাবিজি হ্যালো। মনস্টার গেমার বলছে তোমার নাম? আমার নাম ইউটিউবে লেখা আছে Mariam. Old gamer, old gamer লিখেছে कैसी हो आप? আমি তো এই বললুম ভালো আছি, তুমি কেমন আছো? তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের সাথে একটু গল্প করতে আমার বেশ ভালোই লাগছে। আমার সাথে গল্প করতে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখছো বন্ধুরা কেমন হাওয়া দিচ্ছে, হাওয়ায় উড়ে যাচ্ছি। ও ওয়ার্ল্ড গেমার লিখেছে ফেসকে দেখাও একবারে। তো দেখো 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 ভালো ফেসটা। Old gamer nice good looking, thank you thank you. Monster gamer খুব সুন্দর, thank you.
জলদি লাইভটাকে শেয়ার করো। Old gamer welcome.
সরা তোর ভিডিও ক্যামেরা।
লজ্জা দেখো। ওল্ড গেমার লিখেছে হা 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 হা।